প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত একটি দেশ নিয়ে। এই দেশটির নাম Croatia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপনি কিভাবে নিশ্চিত Visa লাভ করবেন ক্রোয়েশিয়ার, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা ক্রোয়েশিয়া যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Croatia, এই ক্রোয়েশিয়া দেশ আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ। এই দেশটি অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ এবং যেই দেশের ভিসাটি পাচ্ছেন আপনি গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa, যেই Visa লাভের জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না। এবং সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে এই ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল রয়েছে বাংলাদেশে। আপনার নিজের ফাইল নিজ হাতে জমা প্রদান করবেন, আবার নিজ হাতে আপনি উত্তোলন করতে পারবেন। সবকিছু মিলিয়ে টোটাল সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। তবে এটি হচ্ছে গ্যারান্টেড Visa, যেহেতু কোনো ইন্টারভিউ নেই। এই ক্রোয়েশিয়া দেশ আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ। তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই Croatia.
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা চার দশমিক দুই আট মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, এবার আমি জানাবো ক্রোয়েশিয়াতে আপনাদের জন্য কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ রয়েছে। চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Food processing, food packeting কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
এবার আমি আলোচনা করব আপনারা যে ক্রোয়েশিয়াতে কাজ করবেন এই কাজের বিনিময়ে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় পাঁচ থেকে ছয় মাসের প্রসেসিং সময় লাগে। এক বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, তিন মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন আটশত থেকে বারোশত ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে পাঁচ দিন কাজ, টিআরসি তিন মাসের মধ্যেই পিআরের সুবিধা।
দর্শক, ক্রোয়েশিয়া যেতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে লিগ্যালাইজেশন করে জমা দিতে হবে। যদি আপনি নিজে পারেন তাহলে করে দিবেন, আর যদি না পারেন আমাদের একটি মাধ্যম রয়েছে, এই মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশন করতে হলে তিরিশ হাজার টাকা সার্ভিস চার্জ জমা দিতে হবে। আমরা ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, যারা নিশ্চিত Visa পেতে চান তারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করুন এবং Visa লাভ করে ক্রোয়েশিয়া ভ্রমণ করে আপনার ভবিষ্যৎ জীবনকে উজ্জ্বল করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero এবং zero one triple seven four one six double zero four. দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।